Hello and welcome everyone, আমাদের বেবি এবিসি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের স্পেশাল ব্লগ হতে চলেছে, লাইন দিয়ে শর্ট খেলে মানুষের অবস্থা কীরকম হয় সেটা আজকে এই ব্লগটির মাধ্যমে তোমাদেরকে দেখানো হবে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে এসেছো তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে নিত্য নতুন ব্লগ প্রতিদিন দেখতে পাও। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক।
প্রবেশ করলে একজন মননশীল ব্যক্তিত্ব হিসেবে যে কোনো মুহূর্তে আপনারা এই ধরনের দৃশ্য দেখলে পারে সচেতন এবং মনের দিক থেকে নিশ্চিত যে আপনারাও শপথ নেবেন যে ভেজা তারে, ভেজা হাতে কোনোভাবেই বৈদ্যুতিক কোনো সরঞ্জাম বা সুইচ অন অফ আমরা করব না।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে লাইন দিয়ে শর্ট খেলে মানুষের অবস্থা কীরকম হয়। তো ব্লগটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে আমাদের ব্লগটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এই বলে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। টাটা।